হ্যাঁ নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। চলে এসেছি নতুন আরেকটা আইডিতে। প্রথম আইডি থেকে উইথড্রল করে দেখালাম, সেখান থেকে আজকে একশো একত্রিশ টাকা উইথড্রল করলাম এবং জুন মাসে টোটাল তিনশো একান্ন টাকা উইথড্রল করতে পেরেছি। তো আমি অন্য আইডিতে চলে যাচ্ছি, একদম ওয়ালেটে ক্লিক করে নিচ্ছি, তারপর যাব উইথড্রল নাওতে। এখানে আছে তিনশো চল্লিশ টাকা উইথড্রয়েবল ব্যালেন্স, তিনশো চল্লিশে ক্লিক করব এবং এই যে নিচে উইথড্রলে ক্লিক করব, তারপর ইনস্ট্যান্ট ট্রান্সফারে ক্লিক করব। এরপর দেখুন কিছুক্ষণের মধ্যে আমার কিন্তু অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। তো আমি ব্যাক টু হোম করে দিচ্ছি এবং বাকি ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। আবার চলে যাব ওয়ালেটে, যাব ট্রানজ্যাকশান হিস্ট্রি। একদম দেখুন একদম টাকা কিন্তু আমার অ্যাপ্রুভ হয়ে গেলো সাথে সাথে। এখনই মেসেজটা চলে আসবে, মেসেজ চলে এলো, ঠিক আছে। তিনশো চল্লিশ টাকা কিন্তু আমার ক্রেডিট হয়ে গেলো। এবং যে উপরে কালো রঙের যে ডট ডট আছে এখানে আবার ক্লিক করব। এখান থেকে যাব এই যে চার নম্বর অপশান ইনস্ট্যান্ট উইথড্রল। দেখুন জুন মাসে আমি কত টাকা এই অ্যাকাউন্ট থেকে উইথড্রল করতে পেরেছি, আটশো পঁয়ত্রিশ, একশো পঞ্চাশ এবং তিনশো চল্লিশ। আপনার হচ্ছে তাহলে টোটাল, তো দেখুন আটশো পঁয়ত্রিশ, একশো পঞ্চাশ এবং তিনশো চল্লিশ, আট এক নশো, নয় তিন এগারোশো, বারোশো, বারোশো পঁচিশ টাকা। প্রথম অ্যাকাউন্ট থেকে করেছিলাম এই জুন মাসে তিনশো একান্ন টাকা, আর এই অ্যাকাউন্ট থেকে করলাম বারোশো পঁচিশ টাকা। চলুন দেখা নেওয়া যাক আরেকটা আইডি থেকে কত টাকা আজকে উইথড্রল করছি এবং জুন মাসে মোট কত টাকা উইথড্রল করছি। তো চলে এসেছি আমি তিন নম্বর আইডিতে, এখানে ওয়ালেটে ক্লিক করে নিচ্ছি ডাইরেক্টলি। এরপরে যাদের যা জানার থাকবে, জিজ্ঞাসা থাকবে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন, ঠিক আছে। এই ভিডিওতে আমি বিস্তারিত কিছু বলছি না, শুধুমাত্র আমি লাইভ উইথড্রল করে দেখাচ্ছি এবং জুন মাসে আমি কত টাকা ইনকাম করছি সেটা কিন্তু দেখাচ্ছি। চলে যাব উইথড্রল নাওতে এবং এখানে আছে একশো সত্তর, একশো সত্তর ক্লিক করব এবং উইথড্রল ক্লিক করব। তারপর যাব ইনস্ট্যান্ট ট্রান্সফার এবং দেখুন এটা টাকাটাও কিন্তু কিছুক্ষণের মধ্যে আমার এক মিনিটের মধ্যে কিন্তু আমার অ্যাকাউন্টে চলে আসবে। মেসেজ দেখতে পাবেন আপনারা। আমি চলে যাচ্ছি আবার ওয়ালেটে এবং চলে যাচ্ছি ট্রানজ্যাকশান হিস্ট্রি এবং এখানে ক্লিক করব, তারপর যাব ইনস্ট্যান্ট উইথড্রল। তো দেখুন এই অ্যাকাউন্ট থেকে কিন্তু আমি তিনশো সাতষট্টি এবং একশো সত্তর জুন মাসে এই দুটো কিন্তু আমি উইথড্রল করেছি, এই দুটো উইথড্রল করতে পেরেছি। তাহলে কিন্তু দেখুন এই অ্যাকাউন্ট থেকে আমার হচ্ছে পাঁচশো সাঁইত্রিশ টাকা, ঠিক আছে। তো চলুন ক্যালকুলেটর বের করে নিই এবং দেখিয়ে দিই টোটাল কত টাকা হলো। প্রথম অ্যাকাউন্ট থেকে তিনশো একান্ন, তারপরে বারোশো পঁচিশ এবং এখানে পাঁচশো সাঁইত্রিশ টাকা। ক্যালকুলেটর বের করে নিয়েছি। প্রথম অ্যাকাউন্ট থেকে তিনশো একান্ন টাকা, তারপর অ্যাকাউন্ট থেকে বারোশো পঁচিশ টাকা, তারপর অ্যাকাউন্ট থেকে পাঁচশো সাঁইত্রিশ টাকা। টোটাল হচ্ছে দু হাজার একশো তেরো টাকা। আমি কিন্তু জুন মাস থেকে, জুন মাসে Socialpe থেকে আমি কিন্তু ইনকাম করলাম। তো আপনারা বন্ধুরা এর থেকে কিন্তু বেশি ইনকাম করতে পারেন, মিনিমাম এই ইনকামটা আপনি করতেই পারবেন। সুতরাং বন্ধুরা বুঝতে পারছেন, আপনারা মিনিমাম কিন্তু মাসে দু হাজার প্লাস ইনকাম করতে পারছেন। তো Socialpe ইউজ করুন এবং এক্সট্রা ইনকাম করুন। আর যে কোনো অসুবিধা, যে কোনো বিষয় জানার জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করুন, কল করুন। চলুন দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।